মূল আলোচনা হলো আল্লাহ তাআলা কোরআনে সূরা আনফালে আল্লাহ জানাচ্ছেন, হে নবী, হাসবুকাল্লাহু ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন, তোমার জন্য এক আল্লাহই যথেষ্ট এবং তোমার অনুসারী যত মুমিন আছে, নবীর জামানার মুমিনই হোক আর দুই হাজার চব্বিশ সালের মুমিনই হোক, তাদের সকলের জন্য এক আল্লাহই যথেষ্ট। এজন্য আমার রাসূল সকালে এবং সন্ধ্যায় প্রতিদিন সাতবার করে দোয়াটা পড়তেন, সাতবার করে এ দোয়াটা পড়তেন। আমার অনুরোধ থাকবে, আপনারা যারা নবীকে ভালোবাসেন আপনারাও পড়বেন, আল্লাহ আপনাদের জন্য যথেষ্ট হয়ে যাবেন। কি দোয়া? হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমার জন্য এক আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া কোনো মাবুদ নাই। আলাইহি তাওয়াক্কালতু, একমাত্র তার উপরে ভরসা করলাম। নৌকার উপরে ভরসা না, মার্কার উপরে ভরসা না, নেতা নেত্রী দলের উপর ভরসা না, কার উপর? একমাত্র তার উপরে ভরসা করলাম। ওহুয়া রব্বুল আরশিল আযীম, তিনি সুমহান আরশের অধিপতি। এই যে আয়াতটা, এটা কোরআনের আয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা প্রতিদিন সকালে সাতবার এবং সন্ধ্যায় সাতবার পড়তেন। তার মানে মুমিনের জীবনে আকীদা অন্তরে বসাতে হবেই হবে, একমাত্র আল্লাহই বান্দার জন্য যথেষ্ট হয়ে থাকে। এখন আমাকে বলবেন, হুজুর আকীদা তো আমাদের সবার আছে। হ্যাঁ, আমিও জানি এই আকীদা আমাদের সবার জবানে আছে, তবে এটাও জানি এই আকীদা অধিকাংশের দিলে নাই। বলবেন কিভাবে? মুখ দিয়ে, কেউ কষ্ট পায় না, আমি বোঝানোর জন্য বলছি, মুখ দিয়ে বলবো, আরে সব তো আল্লাহই করে, আল্লাহই তো খাওয়ায়, আল্লাহই দেয়, সব আল্লাহই করে, দ্বিতীয় কেউ করে না। এবার তার মেয়ের বিয়ের জন্য একজন দিনদার ছেলে প্রস্তাব দিয়েছে, একদম দিনদার, যার চরিত্রে কোনো দাগ নাই, কোনো কলঙ্ক নাই, কোনো ব্যাড রেকর্ড নাই। মেয়ের বিয়ের জন্য প্রস্তাব দিয়েছে, তবে পোলাটার মাল নাই এবং সরকারি চাকরিও নাই, আবার দুনিয়ার খুব জায়গা জমি অথবা দুনিয়া চলতে যা লাগে আর কি তেমন কিছু নাই, খালি দিনদারি আছে, নামাজ রোজা আছে, আর ভালো একটা চরিত্র আর দিল ভরা প্রেম আছে। কারণ কেউ যদি হারাম রিলেশন না করে তাহলে স্ত্রীকে সে অবশ্যই দিল মন প্রাণ দিয়ে ভালোবাসবে, কারণ তার কাছে তার স্ত্রীকে জামানার লায়লা মনে হবে। আর যদি অনেক কিছু খেতে খেতে তার আগ থেকেই তৃপ্তি হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে স্বাভাবিকভাবে রুচি এখানে কমই থাকবে। পেট ভরা থাকলে, খাবার সামনে পেলে যে ধরনের ঝোঁক কাজ করে, পেট খালি থাকলে কি ওই ধরনের কাজ করে না এর চাইতে বেশি কাজ করে? মনে করেন দুই দিন খাই নাই, এখন আপনার বাসায় দাওয়াত দিয়ে নিলেন আমাকে, যদিও দাওয়াত দিবেন না তো বলছি আর কি, মনে করেন দুই দিন খাই নাই, আমাকে দাওয়াত দিয়ে আপনার বাসায় নিলেন যে হুজুর একটু পান্তা ভাত খাওয়াবো আর একটা ডিম ভাজি খাওয়াবো। বিশ্বাস করেন এই দুই দিন না খাওয়ার পর যখন পান্তা ভাত আর ডিম ভাজা খাবো না, আমার কাছে এত স্বাদ লাগবে, মনে হবে আরে হোয়াইট হাউসেও তো এই মজা পাওয়া যাবে না, নরেন্দ্র মোদীর আম্মা রান্না করলেও স্বাদ লাগবে না।
কিন্তু যখন পেট ভরা, মনে করেন একেবারে ঢাকায় কোনো কাচ্চি ডাইন থেকে পেট ভরে খাবার খেলাম, সুলতান ডাইন থেকে একেবারে গলা পর্যন্ত গিলে ফেললাম, এবার আমার সামনে এনে পান্তা ভাত কেন, এক প্লেট বিরিয়ানি পেট ভরে খাওয়ার পর সামনে যদি আর এক প্লেট বিরিয়ানিও আনে না, আপনাদের কি ফিল হয় আমি জানি না, মেজাজটা এত গরম হয়, ঘ্রাণটা নাকে আসলে এমন বিরক্তি লাগে, মনে হচ্ছে এভাবে এক ধাক্কা দিয়ে পুরোটা ফেলে দিই। কেমন হয় না কি হয় না? তাহলে ক্ষুধার্ত পেটের চাহিদা আর ভরা পেটের চাহিদা একরকম হয় না আলাদা হয়? তো যেই মানুষ আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর পর্যন্ত সবর করেছে, ভেতরে ক্ষুধা জেগেছে, তারপরও কোনো হারামে জড়িত হয় নাই, লিপ্ত হয় নাই, সে যখন হালাল খাবার পাবে, সেটা পান্তাভাতি হোক, সেটা বিরিয়ানি হোক, সেটাই তার কাছে অমৃত মনে হবে, মধুর মতো স্বাদ লাগবে। আর যে বিরিয়ানি খেতে খেতে, পোলাও খেতে খেতে গলা পর্যন্ত ভরে রেখেছে, তার সামনে পান্তা ভাত দিলে তো কথাই নাই, যদি আবার বিরিয়ানিও এনে দেন, রুচি হবে না, সংসার টিকবে না, দুদিন পর ছাড়াছাড়ি হয়ে যাবে।